সাদপন্থী আরও একজন আলেমকে গ্রেপ্তার করেছে বাংলাদেশের পুলিশ কর্মকর্তাগণ। এ নিয়ে মোট তিন তিনজন মৌলানাকে গ্রেপ্তার করেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আহনাফ টিভির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সাথে আছে আমি প্রতিবাদী ব্যক্তি মোহাম্মদ আশরাফুল আলম। প্রিয় দর্শক, আপনারা খুব ভালো করে জানেন আমি যবে থেকেই সাদপন্থী ব্যক্তিদের নিয়ে ভিডিও আপলোড করেছি, ভিডিও আপলোড করতে শুরু করেছি আমার এই ছোট্ট চ্যানেলটিতে, তবে থেকেই সাদপন্থী মোল্লারা আমাকে বিভিন্ন ধরনের গালিগুলোজ করতে শুরু করেছে। তাদের গালিগুলোজকে উপেক্ষা করে আমি আমার হকের জান্ডাকে সমুন্নত করার জন্য সর্বাত্মকভাবে চেষ্টা করে যাচ্ছি। প্রিয় দর্শক, আজ যে বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি সেটি হচ্ছে শুরায়ে নেজামির পক্ষ থেকে ওলামায়ে কেরামগণ সাদপন্থীদের ব্যাপারে কী ধরনের সিদ্ধান্ত নিতে যাচ্ছে সেই বিষয়টি জানিয়ে দিতে চাচ্ছি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সর্বাত্মক ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। পাশাপাশি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে দেরি না করে আজকে সেই বিষয়গুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এক এক করে। তাবলিগের সাদপন্থীদের বিচারের দাবিতে আগামী দশই জানুয়ারি দেশব্যাপী বিক্ষোভ কর্মসূচি এবং পঁচিশে জানুয়ারি দেশের প্রতিনিধিত্বশীল আলেমদের নিয়ে ওলামা সম্মেলনের ঘোষণা দিয়েছেন শুরায়ে নেজামির পক্ষ থেকে ওলামা হজরতগণ। গতকাল শনিবার রাজধানীর কাকরাইল মার্কাস মসজিদে ওলামা মাশায়েখ বাংলাদেশ এবং দাওয়াত ও তাবলিগের সাথীবৃন্দ ব্যানারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে শুরায়ে নেজামির পক্ষ থেকে মাওলানা নাজমাল হোসাইন সাহেব এ ধরনের ঘোষণা দিয়েছেন। টঙ্গীর ইজতেমা ময়দানে এর আগেও সাদপন্থীরা হামলা ও হত্যাকাণ্ড ঘটিয়েছেন বলে দাবি করেন হজরত মাওলানা নাজমুল হোসেন সাহেব নামে পরিচিত ব্যক্তিটি। তিনি বলেন, দেশের আলেম সমাজ ও দায়িত্বশীল ব্যক্তিরা সরকারের প্রতিশ্রুতি বাস্তবায়নে গড়িমসি দেখে যার পরানাই হতাশ হয়েছেন। হত্যাকাণ্ডে নেতৃত্ব দানকারীদের মধ্যে প্রথম সারির অপরাধীরা নির্বিঘ্নে ঘুরে বেড়ালেও তাদের গ্রেপ্তার করা হচ্ছে না। বিগত ফেসিস্ট সরকারের পরোক্ষ মদদে দু হাজার আঠারো সালের ডিসেম্বরে একবার এমনই অতর্কিত হামলা চালিয়ে সাদপন্থীরা ইজতেমার মাঠে হত্যাকাণ্ড সহ প্রায় পাঁচ হাজার সাথীকে আহত করেছিল। কিন্তু সেই সরকারের প্রশ্রয়ে এত বড় অপরাধ করেও তারা নির্বিঘ্নে পার পেয়ে যায়। আমরা মনে করি, যদি দু হাজার আঠারো সালে তাদের সেই হত্যা ও হামলার বিচার করা হতো, তাহলে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে এই ন্যাক্কারজনক হত্যাকাণ্ড ঘটত না।
এরপরও যদি তারা ছাড় পেয়ে যায় তাহলে ভবিষ্যতে আরও বড় দুর্ঘটনার জন্ম দিতে পারে। সাদপন্থীদের সঙ্গে আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ অপশক্তির যোগসাজশ আছে দাবি করে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে সরকারের প্রতি আহ্বান জানান নাজমুল হাসান কাসিমি সাহেব দামাত বারাকাতুহুম। তিনি বলেন, সাদপন্থীদের বিরুদ্ধে যথোপযুক্ত পদক্ষেপ না নেওয়া হলে শুধু তাবলিগের কাজই নয়, বাংলাদেশ বিপন্ন হওয়ার আশঙ্কা রয়েছে। তাবলিগ জামাতের একটি পক্ষ তথা শুরায়ে নিজামী ওলামায়ে কেরামের সংবাদ সম্মেলনে হেফাজত ও খেলাফত মজলিসের নেতাদের উপস্থিতির বিষয়ে এক সাংবাদিকের প্রশ্নের জবাব দেন বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হক সাহেব দামাত বারাকাতুহুম। তিনি বলেন, এখানে আমরা হেফাজতের নেতা হিসাবে নয়, আলেম ওলামা হিসাবে এসেছি। তাবলিগ জামাতের কার্যক্রম যদি ইসলাম ধর্মের কাজ হয়ে থাকে তবে কোরআন ও সুন্নাহ বিষয়ে সিদ্ধান্ত আলেমরাই দিবেন। তাবলিগের দুই পক্ষের সমস্যা সমাধানে আলেমরা মধ্যস্থতা করার চেষ্টা করেছেন, সরকারও চেষ্টা করছে। টঙ্গীর ইজতেমা ময়দানে তিনজনকে হত্যা করা হয়েছে। হামলা ও হত্যার শাস্তি হওয়া উচিত। তাবলিগের কাজ নিয়ে ভারতের একজন ব্যক্তির বিতর্কিত মন্তব্য সে দেশে সমস্যার সৃষ্টি হয়েছে। ভারতের এ সমস্যা যেন বাংলাদেশে টেনে আনা না হয়। প্রিয় দর্শক, মামুনুল হক সাহেবের যুক্তি এবং উক্তি অত্যন্ত সুন্দর হয়েছে, কারণ তিনি হেফাজতের নেতা হিসাবে বা খেলাফত মজলিসের নেতা হিসাবে সেখানে উপস্থিত হননি, বরং একজন আলেম হিসাবে উপস্থিত হয়েছেন। আর দাওয়াত ও তাবলীগের কাজ যদি সত্যিকার অর্থে কোরআন সুন্নাহ ভিত্তিক হয়ে থাকে, তাহলে কোরআন সুন্নাহ ভিত্তিক একটি দল চললে সেই দলের মধ্যে কোনো সমস্যা বা বিভাজন সৃষ্টি হলে ওলামায়ে কেরামি সেই বিভাজনকে নিরসন করার জন্য এগিয়ে গিয়ে থাকেন, আর সেই হিসাবেই মামুনুল হক সাহেব এগিয়ে গিয়েছেন। প্রিয় দর্শক, অত্যন্ত সুন্দর কথা বলেছেন। এখন দেখার পালা হচ্ছে সাদপন্থীরা যাবে কোথায়, যায় কোথায়। সাদপন্থী ভাইয়েরা, আমাকে দুশ্মন মনে করবেন না, অবশ্যই আমি আপনাদের বন্ধু। আমি সেই সমস্ত ব্যক্তিদের নিয়ে কথা বলছি যারা এ ধরনের ব্যক্তিদেরকে হত্যা করেছে, দু হাজার আঠারো সালে কওমি জনতার ছাত্রদেরকে রক্তাক্ত করেছে, তাদের নিয়ে আমি কথা বলছি। মূলত আমি আপনাদের নিয়ে কথা বলছি না। আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না, এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।